আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও খুব ভালো আছি। সো সকাল থেকেই ব্লগটা শুরু করছি। তো আজকে সকাল সকাল শুরু করলাম চা বানানো দিয়ে, যেহেতু আজকের নাস্তাটাই হচ্ছে আমার সকালবেলার চা আর হচ্ছে সাথে পাউরুটি, তাই ভাবলাম যে চায়ের ভিডিও দিয়েই শুরু করি। তো এই তো একদম সকালবেলায় উঠেছি, নয়টার প্রায় আগে আগেই। তো আমার মেয়ে এখনও তখন ঘুমায়, তো আমি উঠে হচ্ছে ভাবলাম রুম টুম মোটামুটি গুছানোই ছিল, তো তাহলে নাস্তাটা আগে করে ফ্রেশ হয়ে আগে নাস্তাটা করে ফেলি, তাহলে হচ্ছে একটা ঝামেলা আর কি চলে যায়। এই কারণে হচ্ছে আমি নাস্তাটা করে নিলাম। আর ওয়েদারটা এত সুন্দর ছিল, একটু মেঘলা মেঘলা, এই কয়দিন ওয়েদারটা এইরকমই, কিন্তু আবার গরম কিন্তু কমতেছে না, ঠিক না? তো যাই হোক, এই হচ্ছে আমার সকালের ব্রেকফাস্ট। একটু সিম্পল ব্রেকফাস্টই করব। আমার কাছে সকালবেলা ওইরকম খাইতে ভালো লাগে না, তাই আমি সবসময় ট্রাই করি কি একটু নর্মাল ব্রেকফাস্ট করতে। তো কার কার এরকম পাউরুটি দিয়ে চা খেতে ভাল লাগে অবশ্যই জানাবেন। তো এদিকে আমার নাস্তা কমপ্লিট করার পরপরই আমার মেয়ে উঠে গেছে। আমি উঠে গেলে ও আবার তাড়াতাড়ি উঠে যায়, আমি আবার অনেকক্ষণ ঘুমায় থাকলে ও অনেকক্ষণ ঘুমায়। তো ওকেও ভাবলাম যে ডিম দিয়ে পাউরুটি ভেজে দেই, ওর নাস্তাটাও শর্টকাট করে করে নিতেছি, ওর এটা পছন্দই। তো এইটা কিভাবে করছি সেটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আজকের ব্লগটা মূলত আমি হচ্ছে সকাল থেকে মোটামুটি বিকেল পর্যন্ত যা যা করি সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, প্লিজ কমেন্ট করবেন, আপনাদের সাপোর্ট সত্যি আমার অনেক দরকার। তো আমি হচ্ছে ওর জন্য পাউরুটি ডিম দিয়ে ভেজে নিব। তো আমি একদম আস্ত করে দেই না, ও আবার একটু ছোট করে পিস করে দিলে খুশি হয়। তা আমি হচ্ছে দুইটা রুটিকে চারটা ভাগ করে নিছি। এখন জাস্ট নর্মালি যেভাবে ডিম টোস্ট করে ওইভাবেই হচ্ছে একটু ডিমে চুবায়া তারপরে হচ্ছে আমি চুলায় দিয়ে দিচ্ছি, that's it.
খুব সুন্দর কিন্তু ফুলেছে। অল্পই তেল দিছি, ওই অল্প তেলে মাত্র দুইটা তো, এর জন্য আর ইয়ে হয়নি। খুব সুন্দর হয়েছে, ও যেভাবে খেতে চাইছে ওইভাবেই ভেজে দিলাম। তো এখন ওরে দিয়ে আসবো, দেখি কীরকম খায়। যদিও এত খায় না, এত খাইলে তো আর আমার টেনশনই হইতো না। খাওয়া দাওয়া নিয়ে আসলে ওর ঝামেলা, মানে ঝামেলা করে বেশি আমার সাথে। তো যাই হোক, এখানে হচ্ছে রাত্রে তরকারি রান্না করে রাখছিলাম, তো ওটাই আছে, তো এটা দুপুরে চালাই নিব, একা যেহেতু। আর মেয়ের জন্য হয়তো কিছু একটা করব, ও আবার হচ্ছে এইসব তরকারি খায় না, হয়তো ওকে একটা ডিম ভুনা করে দিব। তো সকালে নাস্তা টাস্তা খাওয়ার পর কিছু থালা বাসন জমছিল, তো এগুলোও সাথে সাথে ধুয়ে নিলাম। পরে দেখা যায় কি অনেক বেশি জমে যায়। তো এইদিকে হচ্ছে আমি রান্নাঘরটা সবসময় রান্না করার পর একটু হালকা করে মুছে টুছে ফেলি। আর এইদিকে হচ্ছে আমি ছোলা বুটটা সিদ্ধ মানে ভিজায় রাখছিলাম, তো এটা ধুয়ে এখন সিদ্ধ বসায় দিলাম। আমি সবসময় এটা ভিজায় রেখে দিই, মানে এরকম সিদ্ধ করে পরে ফ্রিজে রেখে দিই। দেখা যায় মাঝে মাঝে আমি একটু ফুচকা খাই বাসায়, তারপরে হচ্ছে অনেক সময় মুড়ি মাখা টাখা খাই, তখন এরকম হুটহাট নামাই নিয়ে খাওয়া যায় আর কি। আর এইদিকে হচ্ছে আমার মেয়ে উঠে পড়ছে, ওকে অন্য রুমে বসায় দিয়ে আসছি নাস্তার জন্য। আর এদিকে আমি হচ্ছে এই রুমের মানে আমার বেডরুমের হচ্ছে বিছানাটা গুছাই ফেলতেছি। সকালে উঠে সবার আগে আমি এই কাজটাই করি। আমার রুমের বেড মানে বিছানা গুছানো না থাকলে আমার মনে হয় যে পুরো রুমটাই এলোমেলো হয়ে আছে। তো এর জন্য আগেই আমি হচ্ছে যদি ঘুম থেকে ও আমার সাথে উঠে যায়, আগেই সবার আগে বিছানা গুছাই। যেহেতু পরে উঠছে, লেট করছে, এর জন্য হচ্ছে বিছানাটা গুছাই নিলাম। আমার ফ্লোরাল বিছানাটা কিন্তু অনেক সুন্দর, তাই না? রুমের সাথে খুব সুন্দর যায়। তো আমি একদম পারফেক্টলিভাবে বিছানাটা গুছায় ফেলছি, আশেপাশে একটু পরিষ্কারও করে নিছি। তারপরে নিচের পাপোশটাও প্রতিদিনের মতন পরিষ্কার করতেছি। আর দেখেন একজন এসে বলতেছে যে আম্মু আমি খাবো না, সে নিয়ে আসছে আমার কাছে, আর খাইতে ইচ্ছা করতেছে না, এইটা সেইটা। মানে যদি ঠিকঠাক খাইতো তাহলে তো আমার দুঃখই ছিল না। সে সুন্দর করে এখানে রেখে ওই রুমে চলে গেছে। আর কি বলবো, যাই হোক। তো আমার হচ্ছে কিছু জামা কাপড় ছিল যেগুলো ওয়াশিং মেশিনে দিতে হবে, তো আমি হচ্ছে <laughs> ওয়াশিং মেশিনে মানে কাপড় দিব। আর এইদিকে আমার মেয়ে ভিডিও করা দেখে হচ্ছে আমার সাথে দুষ্ট করতেছে। এটা ওর স্বভাব, মানে ওর অনেক বেশি দুষ্টুমি করে, অনেক বেশি। তো সে ভিডিও দেখে ইচ্ছা মতন গান গাইতেছে আর নাচতেছে, দেখাইতেছে। তা আমি বলছি তুমি যে এরকম করতেছো, আমি এইটাই ভিডিও করে সবাইকে দেখাবো। বলে দেখাও। তা আমি এর জন্যই আর কি রাখলাম।
আর এদিকে হচ্ছে আমার ওয়াশিং মেশিনটা হচ্ছে সেমি অটো, that's why হচ্ছে লাইন, পানির লাইনটা দিয়ে দিতে হয়। আর আমার এইখানে মানে ওয়াশরুমটা যেটা মানে দুইটা ওয়াশরুম আমার বাসায়, কিন্তু একটার সাথে হচ্ছে একদম বেসিন লাগানো, মানে ওইখানে না স্পেস নাই যে আমি ওয়াশিং মেশিনটা রাখবো। That's why এটা আমাকে বাধ্য হয়ে রুমে রাখতে হয়। রুমে যেহেতু আর একটা ওয়াশরুম আছে, ওইটার পাশে আর কি আমি সেট করছি। তো এই যে দুষ্টু বুড়ির দুষ্টুমি শুরু, তো সে ওই যে ননস্টপই দুষ্টুমি করতেছিল, তাই আমি বলছি যে দাঁড়াও আমি এখন আরও ভালো করে তোমার ফেস দেখায়া তারপরে আমি ভিডিও করব। দেন ও বলতেছে ওকে নো প্রবলেম, করো, কোনো সমস্যা নেই। যাই হোক, তো এই তো আমি হচ্ছে এখন কাপড়গুলো দিয়ে দিচ্ছি। আর তারপর হচ্ছে আমি লিকুইড যে ডিটারজেন্টের মতন পাওয়া যায় ওইটা ইউজ করব। ওটা দিয়ে পনেরো মিনিটের মতন হচ্ছে আমি কাপড়গুলো ধুয়ে নিব। আমি সবসময় লিকুইডটাই দেওয়ার ট্রাই করি, এটা স্মেলটা খুব ভালো, বিশেষ করে স্মেলের জন্য আমি এটা দিই। আর পাউডারে মনে হয় কি কাপড় কম পরিষ্কার হয়, আবার নাকি ওয়াশিং মেশিনের জন্য হচ্ছে পাউডারটা নাকি ভালো না, তো এই কারণে আমি হচ্ছে লিকুইডটাই ট্রাই করি। একটা কিনলে মোটামুটি আমার এক মাস যায়। তো এই তো ফাইনালি আমার এতগুলা কাপড় ধোয়া শেষ। অনেক সময় লাগছে, আলাদা আলাদা করে ধুইছি। দেন যেহেতু সেমি অটো ওয়াশিং মেশিন, তো এটা হচ্ছে কি আবার শুকানোর জন্য আলাদা দিতে হয়, তো একটু সময় লাগে। তো এখন এগুলো রোদ দিয়ে আমি হচ্ছে ভাত বসাই দিছি। আর রাইস কুকারে যেহেতু গ্যাসের অনেক প্রবলেম, মানে ভাত যে বসাবো ওইটুকু গ্যাসও নাই, তো রাইস কুকারে দিয়েছি। রাইস কুকারে রান্না করতে ইচ্ছা করে না এইটার কারণে, উপরে একদম এই যে এরকম পানির মতন মাঠটা জমে থাকে। আর এদিকে আমি কাজ করতেছি, একদিক দিয়ে গুছাইতেছি, আমার মেয়ে আর একদিক দিয়ে পুরা ঘর লন্ডভন্ড করে ফেলছে খেলে টেলে। তো এখন এগুলোও গুছাইতে হবে। আর এই তো আমার রান্না হচ্ছে এইটা। আর আমার মেয়ের জন্য হচ্ছে আমি একটু ডিম ভুনা করে ফেলছিলাম, একদম অল্প তেল মশলা দিয়ে। তো দুপুরে গোসল টোসল করে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন হচ্ছে একটু জামা নিয়ে বসলাম। হচ্ছে এই কামিজটা বানাবো, যেটার পুরো ফুল ডিটেল ভিডিও আপনারা আমার পেজে খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। আমি হচ্ছে এডিট করাটা বাকি ওটা করেই ইনশাল্লাহ আপলোড দিয়ে দিব। ড্রেসটার কালারটা কিন্তু খুব সুন্দর না? তো আমি হচ্ছে দুপুরে সবসময় এরকম ফ্রি টাইমেই হচ্ছে এইটাতে বসি, কারণ এটাতে একদম রিল্যাক্সের মতন বসা লাগে। কিন্তু আর এক হচ্ছে ভিডিও করতে গেলে দেখা যায় এমনি একটা জামা বানাতে লাগে আধা ঘন্টা থেকে এক ঘন্টা, সেইখানে আমার দুই থেকে তিন ঘন্টার উপরে চলে যায়, কারণ ভিডিও করো, এই অ্যাঙ্গেলে ধরো, ওই অ্যাঙ্গেলে ধরো, তো একটু সময় লাগে। তো আমি একদম রিল্যাক্স হয়ে এটা বসি দুপুরের টাইমে। তো আমি সবসময় মেশিনে বসার আগে মেশিনটা একটু মুছে টুছে নেই, ক্লিয়ার করে নেই, তারপরে হচ্ছে একটু তেল টেল দিয়ে নিই, এতে করে কি মেশিন খুব ভালো থাকে।
তো তারপরে হচ্ছে আমি মেশিনে বসার পর যেই কালার জামা বানাবো ওই কালারের সুতা সুন্দর মতন আগে নিয়ে নিই, নিচের যে ইয়েতে আছে ওইখানে এটা ভরে নেই, তারপর হচ্ছে এইখানে নিয়ে নিই। এটা বেসিক সবাই করে, যারা মোটামুটি টেইলারের কাজ জানে বা বাসায় মেশিন আছে করে, তারা এভাবেই করে। আমি আসলে বেশি টাইম পাই না, দুপুরের দিকে একটু টাইম পাই, ওই টাইমে হচ্ছে করি এইটা। না হয় না হয় প্রতিদিনই একটা না একটা ভিডিও দিতে পারতাম। আমার এই টাইপের ভিডিওর জন্য অনেক বেশি কমেন্ট আসে, বাট আমি হচ্ছে টাইম ম্যানেজ করতে পারি না দেখে দিতে পারি না। কারণ যেহেতু আমি হচ্ছে আবার বিকাল থেকে একদম রাত নয়টা পর্যন্ত বাহিরে টিউশনি করি, আমার কয়েকটা স্টুডেন্ট আছে ওদেরকে পড়াই, তো আমি হচ্ছে একদম টাইম ম্যানেজ করতে পারি না। তা আমি হচ্ছে আজকে যেই জামাটা বানাবো ওইটার ডিজাইনটা অনেক সুন্দর, মানে আমি একটু ইয়ে করে হচ্ছে আইডিয়া করে বানাচ্ছিলাম। তো সামনের যে প্যানেলটা এটা ঠিক এইটাই, তো এটা কিভাবে সেট করবেন সব ডিটেইলই হচ্ছে আমার ওই ভিডিওতে থাকবে। প্যানেলটা কিন্তু খুব সুন্দর হয়েছে, ঠিক না? আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানায়েন। এটা হচ্ছে সামনে বুকের দিকে থাকবে। অনেকে দেখা যায় লেস পছন্দ করে না, তারা এইভাবে করে কিন্তু খুব সুন্দর করে জামা বানায় ফেলতে পারে, ঠিক না? আর এতটাও সময় লাগে না, মোটামুটি লাগে একটু সময়, কিন্তু এত না। তো এই তো দুপুরে ওইটা করার পর হচ্ছে এটা রাত্রের বেলা বসে বসে একটু রিল্যাক্সে আম খাচ্ছিলাম। তো এই ছিল আজকে সারাদিনের ব্লগ, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতন আল্লাহ হাফেজ।